কুমড়া কি সব মানে আপনারাই বিক্রিও করেন নাকি মানে নিজেরাও খান, না সবই?
হয়, নিজেরও খাই, নিজেরা খাই, যদি বেশিও বেশি
এখন এই আমাদের কাছে কি বিক্রি করা যাবে একটা দুইটা?
ইয়ে হয় না,
নাই নাই না,
বড় বড়
ও এখনো মানে ছোট রয়েছে না?
ছোট সপ্তাহে গেলে
আচ্ছা আচ্ছা। এই এগুলো বিক্রি করেন এই যে ঢেঁড়স?
না, এটি খাওয়া চলে, খাওয়া
ও যেহেতু অল্প, খুব বেশি না।
না, আমার খাওয়াই লাগে,
টমেটো,
হ্যাঁ,
খাওয়াই লাগে।
টমেটোর বাগান।
ও টমেটোর বাগানও করছেন।
বাসা কি আশেপাশে?
এই এই মানে আপনার জমি কি সব জমি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
এই এই সব আপনার কিনছেন আপনি নাকি আপনার বাপদাদার?
এটা আমার শ্বশুর বাড়িতে পাইছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো।
ওই যে ভিতরে কুমড়া, ওই যে।
হ্যাঁ, বড় হবে, বড়।
ছোট না? বড় হলে তো আঙ্কেলের কাছ থেকে একটা নেওয়া যেত, কারণ এভাবে তো আসলে আমরা কখনো মানে কুমড়া এইভাবে কিনে খাওয়া হয় নাই। এটা আবার টমেটো গাছ লাগাইছেন না?
হ্যাঁ, সব
টমেটো এখনো ধরে সারে নাই। বিভিন্ন রকম জিনিসই
হ্যাঁ, সব সব ফসল
না, খুবই ভালো, খুবই ভালো। অল্প জায়গার ভিতরে তো অনেক কিছু চাষ করছেন। এটা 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 কি গাছ? এই যে হলুদ ফুলালা
এটা হলো ই পোকা কয়, পোকা
ধুন্দুল, ধুন্দুল।
দুধ।
আচ্ছা আচ্ছা, যাক না, একটা কুমড়া পেলে নিলে ভালো লাগতো। আর ওই যে ওখানে বকগুলা যে দেখলাম, ওইটা কি কেউ পালে নাকি এমনি আসে বক?
না না, পারে না, পারে। ওই ওই রকম একটা আসলে পর আমি দেখি দেখি খাইয়ে দিই।
দেখেন যদি পান আমরা তাহলে একটা নিয়ে গেলাম। এটা একটা আপনার
এদিকে জমি টমি বিক্রি করে না, এদিকে জমি টমি খাই।
এদিকে জমি, এদিকে জমি কি কিরকম দাম চাচা? জমি জমি কিরকম দাম?
হ্যাঁ, রাস্তার লোকের দাম বেশি,
কত দাম? কাঠা কত করে?
আট লাখ, নয় লাখ, দশ লাখ দিই শতাংশ।
শতাংশ দাও, কাঠা না, এত দাম?
শতাংশ হ্যাঁ, আট লাখ সাত লাখ। ওই যে খোঁজগুলো আছে না, এটার পরে যে খোঁজগুলা রাস্তার লগে যে খোঁজগুলা, ওইগুলো যে সাত লাখ আট লাখ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই জায়গা মনে হয় ছয় সাত কাঠা হবে না?
আমার এটা না, আমার এটা যা হইব আপনার কষ্ট রেখে দিতে একটু কম হয়ে যাচ্ছে, তেরো চোদ্দ হইব।
পাঁচ কাঠা, চোদ্দ শতাংশ। তাহলে তো অনেক জায়গায় আপনার ছয় ছয় সাত কাঠার মতো।
হয় কোনো জায়গায় আর কি ও যে এই রাস্তার উপরে গেছে
হুম,
নিজের তো কিছু দিব।
শ্বশুর বাড়ি থেকে তো সুন্দর জায়গায় পাইছেন, মাশাল্লাহ।
হ্যাঁ, দিব একটা কালকে দিব নিবে।
হ্যাঁ
কুমড়া দিলে একটা
কি?
হ্যাঁ, দিব নিবে।
হ্যাঁ দেন দেন, নেই। একটা কুমড়া পেলে তো ভালোই, আমরা খাইলাম।
আঙ্কেল আমাদের জন্য কুমড়া খুঁজতেছে, দেখা যাক কুমড়া না কুমড়া আমরা নিতে পারি কিনা।
ড্রাইভার গেছে।
আমাদেরকে হয়তো চাচার ভালো লাগছে সেজন্য উনি কষ্ট করে কুমড়া খুঁজতেছে আমাদের জন্যই। এই দেখেন, এই যেগুলা কুমড়ার কুমড়ার ফুল আসছে। হুম, আঙ্কেল আমাদের জন্য কুমড়া খুঁজতেছে। তো কুমড়া খুঁজে পাইলো কি পাইলো না এটা পরবর্তী ভিডিওতে দিব। হ্যাঁ।